আচ্ছা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ, এই যে জিনিসপত্র দেখেন, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। এই যে অনেক লুটপাট ভাঙচুর, যে যা পারছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অন্ধকার, প্রচুর অন্ধকার। এখানে সম্ভবত মিটিং হয়, এখানে বসে, হ্যাঁ, সংসদ ভবনের মতো পরিস্থিতি। কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমি আসলে এর ভিতরটা যে আসলে কেমন জানা ছিল না। দেখেন এখানে মানুষ ঢুকে প্রচুর পরিমাণে ভাঙচুর এবং ভিতরে যেসব জিনিসপত্র ছিল অনেকে নিয়ে চলে গেছে। দেখেন কি পরিস্থিতি, ভিতরের সব কিছু ভেঙে চুরে শেষ করে দিছে। এটা আসলে রাষ্ট্রীয় সম্পদ, এগুলো তো ঠিক না, এগুলো এইভাবে ভাঙচুর করা, সব কিছু ভেঙে ভেঙে টেঙে শেষ করে দিছে। এগুলো তো জনগণের সম্পদ। এই দেখেন কি পরিস্থিতি, অবস্থা কি ভিতরের। এই যে একটা চেহার নিয়ে সব কিছু ভিতরে অন্ধকার, লাইট টাইট কিছু নাই। হ্যাঁ, বিশাল এলাকা। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে এদিকে
কেউ চুরি করবেন না,
দেখে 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 এই যে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ আসলে
এখানে আমরা স্বেচ্ছাসেবক হিসাবে আমরা মালামাল
ভাই, এখানে আমরা সেভ করে রাখতেছি জিনিসগুলো, এখানে ভিডিও করেন না, এখানে আমরা সেভ করে রাখতেছি, আপনারা অন্যদিকে দেখেন।
হ্যাঁ সেভ করে রাখতেছেন, ঠিক আছে, এটা ভিডিও করলে সমস্যা কি?
সমস্যা ভাই, সমস্যা না, মানে এখানে গ্যাঞ্জাম হইতেছে এই জন্য ভাই।
আপনারা কারা? আপনারা কারা?
ভাই, আমরা এখানে যারা চুরি করে মাল নিয়ে যাইতেছে, আমরা সাধারণ আমজনতা ভাই, আমরা সাধারণ আমজনতা।
না না, আপনি কে? আপনার পরিচয়?
আমরা এখানে যারা প্রথম থেকে আইসা চুরে চুরি করে নিয়ে যাইতেছে, এই জিনিসগুলো আমরা রক্ষা করার চেষ্টা করতেছি। আমরা মানুষের কাছ থেকে যতটুকুন সম্ভব হচ্ছে ছিনিয়ে রাখার চেষ্টা করতেছি।
একটা আমরা ওইগুলো রাখার চেষ্টা করতেছি যেন কেউ কিছু নিয়ে না যাইতে পারে, কারণ এগুলো আমাদের দেশের সম্পদ, এগুলো রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা রক্ষা করবো এগুলা।
সেইটা ঠিক আছে, সেইটা ঠিক আছে, আপনারা এটা রক্ষা করতেছেন, ভালো করতেছেন।
জি
আমিও তো এটা ভিডিও করতে আইছি যে কারা জিনিসপত্র নিয়ে যাচ্ছে,
হ্যাঁ ভাই, ওটা গেটে দাঁড়াইলে আপনি দেখতে পারবেন যে আমরা কত মানুষের কাছ থেকে রাখি।
কিন্তু আমার এখানে ভিডিও করতে দিচ্ছেন না কেন?
হ্যাঁ, এখানে ভিতরে করতে পারেন, এটা স্টক জিনিসগুলো স্টকে রাখা হচ্ছে, এখানে ভিতরে করেন।
তা আমি তো এখানে দেখতে আসছি যে কে কি করতেছে, এখানে কারা কারা কে নিয়ে যাচ্ছে, এগুলো ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন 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 দেখেন, এখানে আমাদের অনেক লোক আছে যারা যথেষ্ট সম্ভব চেষ্টা করতেছে রাখার জন্য।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আপনারা যদি এটা রক্ষা করেন এটা ভালো।
এই যে এই যে ভাই দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
আপনি কোন টিভিতে আসছেন? কোনটাতে আসছেন আপনি? আমরা দুপুর 3টা থেকে এখানে আসছি।
আচ্ছা
আসার পরে আমরা ভলেন্টিয়ার, একটা গ্রুপ ভলেন্টিয়ার ছিলাম। আমরা রাষ্ট্রীয় যে সম্পদগুলো, এই ভাইয়ের দিকে শোন, যেগুলো মানুষ চুরি করে নিয়ে যাচ্ছিল সবগুলা আমরা একটাই করছি, এক জায়গায় কালেক্ট করে রাখছি। এই একটা রুমে আর ওইখানে আর দুইটা রুম আছে, দিয়ে আমরা আর্মি যারা আছে এখানে দায়িত্বপ্রাপ্ত সবার কাছে বুঝাই দিচ্ছি, হ্যান্ড ওভার করে দিচ্ছি অলরেডি।
এইখানে ওই পাশে আরেকটা কালেক্টর আছে, তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিব, দেওয়া হয়েছে।
ওই পাশেও করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমরা 20 লাখ 10 লাখ টাকা পাইছি, সেটাও আর্মির যারা হেড আছে তাদের কাছে আমরা একটা রুমে বুঝাই দিচ্ছি।
জি,
ওই আমি আব্দুল্লাহ মামুন বলছিলাম, ইউসিবি ব্যাংকে জব করি আমি ইউসিবিতে আছি। আরও ভলেন্টিয়ার অনেক ভাই ব্রাদার আছে, ওনারা সবাই হেল্প করছে।
আমরা এখানে অনেক হেল্প করছি।
আপনারে আমরা যে দায়িত্বপ্রাপ্ত আর্মি যারা আছে তাদের কাছে, যাদের কাছে বুঝাই দিছি, আপনি তাদের কাছেও যাবেন। তাদের সামনে আপনারা নিয়ে আমরা একটা ফুটেজ নিব, আমরা একটা ফুটেজ রাখবো।
হ্যাঁ, আপনারা আমাদের দরকার আছে।
মালগুলি যে রিসিভ করছি, এই যে এইখানে আমাদের মালগুলি রিসিভ করা আছে এখানে।
হ্যাঁ ভাই, একটু কথা শুনেন।
আপনি কি বুঝতে পারছেন? আমরা একটা ফুটেজ রাখবো যে আমরা তাদের বুঝাই দিছি, দেশীয় সম্পদ টাকা ছিল, আরো যেগুলো সম্পদগুলো ছিল সবগুলো আমরা তাদেরকে বুঝাই দিচ্ছি।
বুঝা দিচ্ছি। হ্যাঁ, এই ভাই নেতৃত্ব দিচ্ছিল, আমরা এই ভাইয়ের কথায় আমরা কাজ করছি।
আপনি এই রুমগুলি দেখেন, আমাদের রিসিভ করা মালগুলি যেগুলি আমরা উদ্ধার করছি ওইগুলি এখানে রিসিভ করা আছে, আপনি ফুটেজটা নিয়ে যেতে পারেন।
আপনি আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমার সাথে একটু আসেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ আসেন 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 আপনি আমাদের সাথে। আমরা দুইটা ইউনিট এখানে কাজ করছি, দুইটা ইউনিট কাজ করতেছি, আমরা কাউকে কিছু দিচ্ছি না।
এই রুমে, এই পুরো রুমে আমরা প্রথম 3টা থেকে পুরো কালেক্ট করছি, যা যা আছে
এটা এই রুমের সবগুলো আমরা কালেক্ট করছি।
সবকিছু কালেক্ট করা আছে।
আপনি চাইলে এটা ছেড়ে দিতে পারেন।
এটা একটা ই নেন। আর ওই পাশে যেটা আছে ওটাও আমরা রাখছি।
আচ্ছা হ্যাঁ,
ওই যে ওই পাশে আরেকটা আছে। ভাই সবাই না ঢুকে,
শুধু ল্যাপটপ মনে না, অনেক নথিপত্র আছে যেগুলো সরকারের অনেক
আমরা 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 যেটা হচ্ছে ভাই,
এই পাশে আসেন আপনি।
ছিল।
আমরা চাই না।
আমরা এখানে
আর এই রুমটাও তালা দিয়ে আছে।
এই দেখেন, এই দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে, এই যে দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে।
দেখি ভাই, কিচ্ছু নিয়ে বের হইতে পারবেন না, কিচ্ছু নিয়ে বের হইতে পারবেন না, রাখেন রাখেন
প্লিজ ভাই, প্লিজ আপনার কাছে, প্লিজ ভাই, প্লিজ আমরা রাখতে পারতেছি না ভাই,
রাখেন।
আমরা সেই দুপুর থেকে এগুলো এভাবে মানুষের কাছ থেকে নিয়ে আটকে রাখছি।
আমরা রাখতে পারতেছি না। দেখেন এদিক দিয়ে ভিতরে আসেন, এই যে এইগুলো আমরা স্টক করছি, আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা এগুলো এভাবে সেভ করার চেষ্টা
এই যে ভিতরে দেখেন।
এই যে দেখেন, এই সমস্ত মালামাল যারা নিয়ে যাইতাছিল তাদের কাছ থেকে কাইরা কাইরা জাতির সম্পদ, যার জাতির সম্পদ আমরা ঠিকঠাকভাবে রেখে দিতেছি, পরবর্তীতে যেন বলতে না পারে যে কোনো মাল চুরি হয়ে গেছে।
করছি।
আমরা আসার আগে যারা যতটুকু নিছে কিছু কিছু মাল, বই খাতা এইগুলা নিছে, এর বেশি কেউ কিছু নেয় নাই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন,
আর আমার নাম সামিউল, আমি থাকি গুলশান,
কি করেন?
আমি পেশাগত চাকরিজীবী।
আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষ, এই তো আপনারা এটা যারা নিয়ে যাচ্ছে তাদের
হ্যাঁ, সাধারণ মানুষ। হ্যাঁ, যারা মালামাল নিচ্ছে তাদের মালামাল আমরা সবকিছু কেড়ে এখানে রেখে দিচ্ছি, কেউ যেন বলতে না পারে যে কারোর মালামাল কেউ চুরি করে নিয়ে চলে গেছে, সরকারি মালামাল কেউ চুরি করে নিয়ে গেছে। কেউ নিল আমরা হাতে থেকে কাইরা এই গোডাউনে স্টক করে রাখতেছি। মেজর কর্নেল একজন আছে, ওনার কাছে দায়িত্ব দিয়া পরে আমরা বেরোয় যাবো এখান থেকে, যেন পরবর্তীতে কেউ কোনো মালামাল যেন কেউ না নিয়ে যেতে পারে।
এইখানে আরেকটা বিষয়, আপনি
thank you, আপনাদের thank you.
আর আমার স্টুডেন্ট ভাইরা।
এইখানে থাকবেন, আপনি এইখানে থাকবেন, কারণ আমরা যে এই মালগুলো এইভাবে সেভ করছি, কষ্ট করে রাখছি, রাখার পরে এইটা আপনি আমরা যখন ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে যাবো আর্মিদের কাছে, সেনাবাহিনীর কাছে, তখন আপনি একটা ফুটেজ রাখবেন যে আমরা যতটুকু ভলেন্টিয়ার হিসাবে দায়িত্ব রেখে কাজ করছি, এটা আমরা এখনই কিছুক্ষণের মধ্যে হয়তো ওনাদের কাছে হ্যান্ড ওভার করবো, আপনি আমাদের সঙ্গে থাইকে ওটার ফুটেজ একটা রেখে নেবেন।
আচ্ছা।
Okay okay, thank you, আপনাদের thank you. রাষ্ট্রের জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ আপনারা যে এটা রক্ষা করছেন এজন্য আপনাদের ধন্যবাদ।
সে টাকাগুলো আমরা ওই পাশে।